জন্মাষ্টমী তিথি আপনারা পালন করবেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথির আগের দিনে আপনার নিরামিষ খাবেন, বাড়ির সবাইকে নিরামিষ খাওয়াবেন। একাদশীতে যা যা করেন তাই করবেন। সেদিন মাথায় একটু সাবান ঘষে নিতে পারেন, নখ কেটে নিতে পারেন আগের দিনটাতে। আর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে ঠিক সকালবেলায় আপনি স্নান করে নেবেন। স্নান করে বাড়িতে যদি গোপাল থাকে বা রাধাকৃষ্ণ থাকে একটু স্নান করিয়ে নেবেন। কি দিয়ে? পঞ্চগব্য দিয়ে। মায়েদের পঞ্চগব্য জানা আছে? দুধ, দই, ঘি, গঙ্গা জল, মধু, এই দিয়ে স্নান করাবেন। যদি আপনার না থাকে কিছু দরকার নেই, গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। যদি তাও না থাকে তাহলে এক কাজ করবেন, আপনি চাপা কলে জল দিয়ে স্নান করবেন, একটু তুলসী পত্র ফেলে দিয়ে, বাস। আপনার কথাগুলো শুনবেন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে আপনি কি করবেন মা? উপবাস করবেন, নির্জলা। যদি না পারেন খাবেন। কি খাবেন? একাদশীতে যা খাই, সাবু খাবেন, কলা খাবেন, দুধ খাবেন, ফল খাবেন, একটা সবজি খাবেন, কোনো অসুবিধা নেই, আপনি খেতে পারেন। যদি কেউ ঘন্টার পর ঘন্টা ওষুধ খায়, রোগগ্রস্ত মানুষ, তাহলে ভগবানের চরণে যে প্রসাদটা দেওয়া হবে, অন্ন প্রসাদ হোক পরমান্ন হোক, সেইটাই তিনি সেদিন খাবেন, আপনার কাজ হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তালের বড়া পছন্দ করে, তাই জন্মাষ্টমীর দিনে প্রত্যেক বাড়িতে চেষ্টা করবেন যদি তালের বড়া ভগবানকে দিন, ভগবানের মতো খুশি আর কেউ হয় না। এগুলো কিন্তু মাথায় রাখবেন। জন্মাষ্টমীর দিনে কি করবেন মা? বাচ্চাদেরকে স্নান করাবেন, একটু ধুতি পরাবেন, নইলে পাতলুম পাজামি যেগুলো আছে আর কি, পাঞ্জাবি, সেগুলো পরাবেন, একটু ভক্তির জায়গায় আনবেন। প্রত্যেকটি বাচ্চার জন্মদিনে যেমন বাড়িতে আপনার সেলিব্রেট করেন, আপনার বাচ্চাদের যেমন জন্মদিনে বাড়িতে উৎসব করেন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে প্রত্যেকটি হিন্দু সনাতন পরিবারের মানুষ আপনারা জন্মদিন পালন করুন। তবে হ্যাঁ, এমনি বাচ্চাদের জন্মদিন পালন করেন তখন কেক কাটেন আর মোমবাতি জ্বালেন, নি কি বলেন? হ্যাপি বার্থডে টু you ফুস। না না, এটা নয়, এটা কোনো যুক্তি নেই, ওটা খ্রিস্টানরা করেছে, ওটা আমাদের নয়। ভগবানের চরণে সেদিন কি দেবেন? পরমান্ন দেবেন, তুলসী পত্র দিয়ে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। কৃষ্ণের অষ্টোত্তর শতনাম সেদিন একটু বলবেন, ভগবানের নাম করবেন, সারাদিন ভগবানের চিন্তা করবেন, দেখবেন কৃষ্ণ কৃপাময় আপনাকে কৃপা করবে। এই জন্য জন্মাষ্টমী সবাই পালন করুন, খুব আনন্দের সঙ্গে পালন করুন, আমি খুব খুশি হব। বলুন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথি কি? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী তিথি কি?